আসসালামু আলাইকুম। ৯, ৩৬, ৮১, ১৪৪ এর পরবর্তী সংখ্যা কত? ২৪তম বিসিএস। অপশনগুলো হচ্ছে ১৬৯, ২২৫, ২৫৬ এবং ২৭২। তাহলে এখানে যে ধারাটি দেওয়া আছে ৯, ৩৬, ৮১, ১৪৪, আমাদের বের করতে হবে এর পরবর্তী সংখ্যাটি কত। তাহলে এখানে একটু খেয়াল করলে দেখা যায় ৯টা হচ্ছে ৩-এর বর্গ, ৩৬টা হচ্ছে ৬-এর বর্গ, ৮১টা হচ্ছে ৯-এর বর্গ এবং ১৪৪টা হচ্ছে ১২-এর বর্গ। তাহলে এখানে ৯, ৩৬, ৮১, ১৪৪ প্রত্যেকটা হচ্ছে এক একটা সংখ্যার বর্গ এবং এখানে বর্গ সংখ্যার দিকে খেয়াল করলে দেখা যায় যে ৩ থেকে ৬-এর ব্যবধান হচ্ছে ৩, আবার ৬ থেকে ৯-এর ব্যবধান হচ্ছে ৩, ৯ থেকে ১২-র ব্যবধান হচ্ছে ৩। তাহলে এখানে সহজেই অনুমেয় যে ৩ ব্যবধানে পরবর্তী যে সংখ্যাটা আছে সেই সংখ্যার বর্গ। তাহলে এখানে সর্বশেষ সংখ্যাটি হচ্ছে ১২। ১২-র পরে ৩ ব্যবধানের সংখ্যাটি হচ্ছে ১৫। তাহলে ১৫কে স্কোয়ার করে দিলে এখানে চলে আসে ১৫ গুণ ১৫, ৫ ৫ ২৫-এর ৫, হাতে আছে ২, ৫ একে ৫, ৬ ৭, এখানে ৫ একে ৫, ১ একে ১। তাহলে এখানে চলে আসে ৫, ৭ আর ৫ হচ্ছে ১২, ১২ ২, হাতে আছে ১, ১ আর ১ ২, ২২৫। অর্থাৎ এটার উত্তর চলে আসে ২২৫, অপশন খ ২২৫।